আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের দুই জনপ্রিয় চিত্রনায়িকা নিপুণ আক্তার এবং তমা মির্জা অভিনীত সকল সিনেমার তালিকা। নিপুণ আক্তার এই পর্যন্ত কাজ করছেন 56টি সিনেমায়। ওনার বড় পর্দা অভিষেক হয় 2006 সালে এফআই মানিক পরিচালিত পিতার আসন সিনেমার মাধ্যমে। এটাতে ওনার বিপরীতে ছিলেন shakib khan. পরের বছর মুক্তি পায় শাহ আলম কিরণ পরিচালিত সাজঘর। এটাতে ওনার বিপরীতে ছিলেন নায়ক manna. এই সিনেমার জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। একই বছর বদিউল আলম খোকন পরিচালিত বাবার কসম, এটাতে ওনার নায়ক ছিলেন manna. পি এ কাজল পরিচালিত মেয়ে অপহরণ, নায়ক ছিলেন আমিন খান। পি এ কাজল পরিচালিত একটি সিনেমা আমার প্রাণের স্বামী, নায়ক ছিলেন shakib khan. রকিবুল আলম রকিব পরিচালিত রিকশাওয়ালার প্রেম, নায়ক ছিলেন manna. মন্তাজুর রহমান আকবর পরিচালিত 2008 সালের সিনেমা বাবার জন্য যুদ্ধ, নায়ক ছিলেন manna. সাফি ইকবাল পরিচালিত সিনেমা বড় ভাই জিন্দাবাদ, নায়ক ছিলেন আমিন খান। মনোয়ার খোকন পরিচালিত সিনেমা পাওয়ার, এটাতে নায়ক ছিলেন manna. আজিজুর রহমান পরিচালিত সিনেমা জমিদার বাড়ির মেয়ে, নায়ক ছিলেন আমিন খান এবং জায়েদ খান। পি এ কাজল পরিচালিত একটি সিনেমা বড়লোকের জামাই, এটাতে নায়ক ছিলেন manna. নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত কোটি টাকার ফকির, এটাতে নায়ক ছিলেন বাপ্পারাজ। নয় মুক্তি পায় মোহাম্মদ হোসেন পরিচালিত চাঁদের মতো বউ, এটাতে ওনার নায়ক ছিলেন রিয়াজ। এই সিনেমার জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। দেবাশিস বিশ্বাস পরিচালিত শুভ বিবাহ, এটাতে ওনার বিপরীতে ছিলেন ফেরদৌস। মোহাম্মদ মাসুদ পারভেজ পরিচালিত রিটার্ন টিকেট, এটাতে ওনার বিপরীতে ছিলেন নায়ক রুবেল। আবু সুফিয়ান পরিচালিত বন্ধু মায়া লাগাইছে, এটাতে ওনার নায়ক ছিলেন সাইফ খান। স্বপন চৌধুরী পরিচালিত বোনের জন্য যুদ্ধ, নায়ক ছিলেন আমিন খান। রাজু চৌধুরী পরিচালিত ঠেকাও আন্দোলন, এটাতেও নায়ক ছিলেন আমিন খান। শেখ নজরুল ইসলাম পরিচালিত সিনেমা মা বড় না বউ বড়, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। রেজা লতিফ পরিচালিত ভালোবাসার শেষ নেই, এটাতে ওনার বিপরীতে ছিলেন আমান। এজে রানা পরিচালিত সিনেমা আইন বড় না সন্তান বড়, নায়ক ছিলেন কাজী মারুফ। দশম মুক্তি পায় নার্গিস আক্তার পরিচালিত অবুঝ বউ, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিল খান। শেখ নজরুল ইসলাম পরিচালিত বড়লোকের 10 দিন গরিবের একদিন, এটাতে ওনার নায়ক ছিলেন নীরব হোসেন। সাদাত হোসেন লিটন পরিচালিত বাপ বড় না শ্বশুর বড়, নায়ক ছিলেন আবির খান। শাহিন সুমন পরিচালিত 2011 সিনেমা টাইগার নাম্বার 1, নায়ক ছিলেন shakib khan. মোহাম্মদ আসলাম পরিচালিত গরিবের মন অনেক বড়, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। চাষী নজরুল ইসলাম পরিচালিত সিনেমা দুই পুরুষ, এটাতে ওনার বিপরীতে ছিলেন রিয়াজ। বদিউল আলম খোকন পরিচালিত বস নাম্বার 1, নায়ক ছিলেন shakib khan. সাদাত হোসেন লিটন পরিচালিত আদরের জামাই, নায়ক ছিলেন shakib khan. ভারতে মুক্তি পায় শাহাদাত হোসেন লিটন পরিচালিত মারুফের চ্যালেঞ্জ, নায়ক ছিলেন কাজী মারুফ। মন্তাজুর রহমান আকবর পরিচালিত বাজারের কুলি, এটাতে ওনার বিপরীতে ছিলেন ডিপজল। আশরাফুর রহমান পরিচালিত তুমি আসবে বলে, এটাতে ওনার বিপরীতে ছিলেন নীরব। শাহজাহান চৌধুরী পরিচালিত আত্মদান, এটাতেও ওনার নায়ক ছিলেন নীরব। বাসু চ্যাটার্জি পরিচালিত সিনেমা হঠাৎ সেদিন, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। শাফিউদ্দিন শাফি পরিচালিত সিনেমা ঢাকার কিং, এটাতে ওনার নায়ক ছিলেন shakib khan. সাদেক সিদ্দিকী পরিচালিত শিউলিমণি, এটাতে ওনার নায়ক ছিলেন ইমন। 13তে মুক্তি পায় সৈয়দ ওয়াহিদুজ্জামান ডায়মন্ড পরিচালিত অন্তর্ধান, এটাতে ওনার নায়ক ছিলেন ফেরদৌস।
শাহিন কবির টুটুল পরিচালিত সিনেমা এই তো ভালোবাসা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইমন নীরব এবং সিদ্দিকুর রহমান। রকিবুল আলম রকিব পরিচালিত প্রেমিক নাম্বার ওয়ান, নায়ক ছিলেন shakib khan. রফিক শিকদার পরিচালিত সিনেমা পদ্মাপাড়ের পার্বতী, এটাতে ওনার বিপরীতে ছিলেন নীরব। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা মায়ের মমতা, এটাতে ওনার বিপরীতে ছিলেন ইমন। 14তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা মোহাম্মদ হোসেন পরিচালিত I don't care, এটাতে ওনার নায়ক ছিলেন আদনান আদি। নাইম ইমতিয়াজ নিয়ামুল পরিচালিত সিনেমা এক কাপ চা, এটাতে তিনি অতিথি শিল্পী হিসেবে অভিনয় করেছেন। এম এ আউয়াল পরিচালিত কাছের শত্রু, নায়ক ছিলেন আমিন খান। শাহ আলম কিরণ পরিচালিত ৭১-এর মা জননী, এটাতে ওনার বিপরীতে ছিলেন শিল্পী খান আসিফ আগুন। 15তে মুক্তি পায় অরূপ রতন চৌধুরী পরিচালিত স্বর্গ থেকে নরক, এটাতে ওনার নায়ক ছিলেন ফেরদৌস। বাপ্পারাজ পরিচালিত সিনেমা কার্তুস, এটাতে ওনার নায়ক ছিলেন সোহান খান এবং বাপ্পারাজ। মানিক মানবিক পরিচালিত শোভনের স্বাধীনতা, নায়ক ছিলেন ফেরদৌস। 16তে মুক্তি পায় দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত 52 থেকে 71, নায়ক ছিলেন ফেরদৌস। তৌকির আহমেদ পরিচালিত অজ্ঞাতনামা, ওনার বিপরীতে ছিলেন মোশাররফ করিম। 18তে মুক্তি পায় উত্তম আকাশ পরিচালিত সিনেমা ধূসর কুয়াশা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন মাহবুবুর রশিদ মুন্না। 2022-এ মুক্তি পায় সাইদুল ইসলাম রানা পরিচালিত বীরত্ব, এটা তোমার বিপরীতে ছিলেন আহসান হাবিব নাসিম। 23-এ মোহাম্মদ মাহবুবুর রশিদ পরিচালিত সিনেমা ভাগ্য, এটাতে ওনার বিপরীতে ছিলেন পরিচালক নিজেই মাহবুবুর রশিদ মুন্না। মুহাম্মদ আলী মুন্না পরিচালিত ওই ফিল্ম অপলাপ, এটাতে ওনার বিপরীতে ছিলেন ইমতিয়াজ বর্ষণ। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বিখ্যাত সিনেমা সুজন মাঝি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ফেরদৌস। 24-এ মুক্তি পায় শফিকুল আলম পরিচালিত সুস্বাগতম, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মারুফ আকিব। এটা হচ্ছে নিপুণ অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা তমা মির্জা এই পর্যন্ত কাজ করেছেন 26টি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2010 সালে এমবি মানিক পরিচালিত বলো না তুমি আমার সিনেমার মাধ্যমে, যেটাতে ওনার বিরুদ্ধে ছিলেন নীরব হোসেন। 11তে মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত ছোট্ট সংসার, নায়ক ছিলেন কাজী মারুফ। বদিউল আলম খোকন পরিচালিত একবার বলো ভালোবাসি, নায়ক ছিলেন shakib khan. 12তে সোহানুর রহমান সোহান পরিচালিত এক মন এক প্রাণ, নায়ক ছিলেন shakib khan. অপূর্ব রানা পরিচালিত পালাবার পথ নেই, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আমান রেজা। অনন্ত হীরা পরিচালিত ও আমার দেশের মাটি, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। কাজী হায়াত পরিচালিত সিনেমা মানিক রতন দুই ভাই, নায়ক ছিলেন কাজী মারুফ। 13তে মুক্তি পায় মোহাম্মদ শফিকুর রহমান সোহেল পরিচালিত তোমার মাঝে আমি, নায়ক ছিলেন নীরব হোসেন। কাজী হায়াত পরিচালিত একটি সিনেমা ইভটিজিং, এটা তোমার বিরুদ্ধে ছিলেন কাজী মারুফ। চতুর্থ মুক্তি পায় সাদাত হোসেন লিটন পরিচালিত তোমার কাছে ঋণী, নায়ক ছিলেন সাইমন সাদিক। 15তে শাহনেওয়াজ কাকুলি পরিচালিত সিনেমা নদীর জন, এটা তোমার বিরুদ্ধে ছিলেন নীরব হোসেন। 17তে মুক্তি পায় রয়্যাল খান পরিচালিত গেম রিটার্নস, নায়ক ছিলেন নীরব হোসেন। সাদাত হোসেন লিটন পরিচালিত অহংকার, এটাতে উনি শাকিব খানের বিপরীতে একটি সহনায়িকার চরিত্র অভিনয় করেছেন। মারিয়া আফরিন তুষার পরিচালিত সিনেমা গ্রাস, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আরবি প্রীতম। দেবাশিস বিশ্বাস পরিচালিত চলো পালাই, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শিবন মিত্র এবং শাহরিয়াজ। 19-এ মুক্তি পায় সাদাত হোসেন পরিচালিত সিনেমা গহিনের গান, এটাতে ওনার নায়ক ছিলেন আমান রেজা। 21-এ এফ আই মানিক পরিচালিত সিনেমা সৌভাগ্য, নায়ক ছিলেন কাজী মারুফ। রায়হান রাফি পরিচালিত web film the dark side of Dhaka, এটাতে উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন।
রায়হান রাফির আরেকটি ওয়েব ফিল্ম খাঁচার ভেতর অচিন পাখি, এটাতে উনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। 22-এ মুক্তিপ্রাপ্ত আরেকটি ওয়েব ফিল্ম রায়হান রাফি পরিচালিত 7 নম্বর ফ্লোর, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। 22-এ মুক্তি পায় মাসুদ মহিউদ্দিন ও মাহমুদ হাসান শিকদার পরিচালিত ওয়েব ফিল্ম আনন্দী, এটাতে ওনার বিপরীতে ছিলেন জিয়াউল রোশান। রবিউল আলম রবি পরিচালিত ওয়েব ফিল্ম ক্যাফে ডিজায়ার, এটাতে ওনার বিপরীতে ছিলেন সোহেল মন্ডল। 23-এ মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত ওয়েব ফিল্ম ফ্রাইডে, এটাতে ওনার বিপরীতে ছিলেন নাসিরউদ্দিন খান। রায়হান রাফি পরিচালিত সিনেমা সুরঙ্গ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আফরান নিশো এবং মোস্তফা মনোয়ার। 25-এ মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত আরেকটি ওয়েব ফিল্ম আমলনামা, এটা ওনার বিরুদ্ধে ছিলেন কামরুজ্জামান কামু। শিহাব শাহীন পরিচালিত সিনেমা দাগি, এটা ওনার বিরুদ্ধে ছিলেন আফরান নিশো। এটা হচ্ছে এ পর্যন্ত ওনার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।